ছোলার ডালের মধ্যে অল্প পরিমাণ আটা দিয়ে দাও আর দেখো খুব সহজে দুর্দান্ত একটা রেসিপি তোমরা বাড়িতে ঝট করে বানিয়ে ফেলতে পারবে। সকালে বাচ্চাদের টিফিনের জন্য কি করে দেওয়া যায় সেটা কিন্তু ভেবে আমাদের অনেকেরই মাথা খারাপ হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা একদম বিনা দ্বিধায় তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করে ছট করে বাড়িতে বানিয়ে নাও। খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত হয়, তোমরা একবার খাওয়ালে তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট আসবে রেসিপিটা আবার বানানোর জন্য। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে 100 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। 100 গ্রাম ছোলার ডাল নিয়ে আমি 3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো ডালটা কিন্তু বেশ ভালো মতন ভিজে গিয়ে নরম হয়ে গেছে। তো এবারে এই ডালটাকে আমরা বেশ কয়েকবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিচ্ছি। ডালের মধ্যে যেহেতু বেশ অনেকটাই নোংরা থাকে তার জন্য কিন্তু বেশ কয়েকবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার জল পাল্টে ডালটাকে ভালো মতন ধুয়ে ছেঁকে নিয়েছিলাম। এখন এই ছেঁকে নেওয়া ডালটাকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তার জন্য আমি একটা ছোট মিক্সিং জার নিয়েছি। এখন এই ভিজিয়ে রাখা ডালটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত ডালটাকে নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করছি 4টে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে একটু আদার টুকরো। কাঁচা লঙ্কা আর আদাটা দিলে কিন্তু ডালের সাথে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ডালটা বেশ সুন্দরভাবে পেস্ট হবে। তারপর মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে ডালটাকে ভালো মতন পেস্ট করে নেব। তো দেখো ডালটা কিন্তু বেশ ভালো মতন পেস্ট করে নিয়েছি। ঠিক এভাবে পেস্ট করতে হবে যেন এর ভেতরে কোনো রকম দানাদার অংশ না থাকে। তো এবার একটা বড় মিক্সিং বোল নিয়েছিলাম। এবার এই মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এরকম বাটির এক বাটি আটা, আর তার সঙ্গে অ্যাড করছি ওই একই বাটির হাফ বাটি ময়দা। আজকের রেসিপিগুলো আমি আটা আর ময়দা মিশিয়ে করছি, তোমরা এখানে চাইলে শুধু ময়দা অথবা আটা দিয়েও করতে পারো। তো এক বাটি আটার সাথে হাফ বাটি ময়দা মিশিয়েছিলাম, আর তার সাথে অ্যাড করছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে গোটা সাদা জিরে, সামান্য পরিমাণে দিচ্ছি জোয়ান। জোয়ানটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর পুরিগুলো কিন্তু খেতেও ভালো হয়। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, ঝাল মতন চিলি ফ্লেক্সটা অ্যাড করেছি। অল্প পরিমাণে ধনেপাতা নিয়েছিলাম আর ধনেপাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কাঁচি দিয়ে ধনেপাতাটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। তো দেখো যতটা সম্ভব মিহি করে ধনেপাতাটাকে কুচিয়ে নিচ্ছি, এতে করে এগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো হবে। আর তারপর এর মধ্যে অ্যাড করছি ওই ডালের পেস্টটা। ছোলার ডালের পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, তবে সম্পূর্ণ ডালের পেস্টটাকে এর মধ্যে অ্যাড করছি না, সামান্য পরিমাণে একটু রেখে দিয়েছি। আর দিচ্ছি তার সাথে অল্প পরিমাণে একটু হিং। হিং দিলে কিন্তু খেতেও ভালো হয় আর একটা সুন্দর ফ্লেভারও আসে। যে কোনো লুচি অথবা পুরিতে একটু হিং দিলে কিন্তু ভীষণ ভালো হয় খেতে। তোমাদের যদি হিংটা অপছন্দ হয় তাহলে স্কিপ করতে পারো। আর তার সাথে অ্যাড করেছিলাম 2 থেকে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এখন এই সমস্ত কিছু প্রথমে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি।
খুব ভালো করে এভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে একটা do ready করতে হবে। আর ডোটাকে মেখে নেবার সময় কিন্তু আমি এর মধ্যে কোনো রকম জল অ্যাড করিনি। আর যেহেতু ডালের মিশ্রণটার মধ্যে বেশ অনেকটাই জল ছিল, তার জন্য কিন্তু কোনো রকম জল ছাড়া ডোটাকে ভালো মতন মেখে নিয়েছি। তবে যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে তোমরা সামান্য পরিমাণ একটু জল দিয়ে একটা শক্ত ডো কিন্তু বানিয়ে নেবে। তো আমি এখানে দেখো বাকি ডালের পেস্টটাকে অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো ডালের পেস্টটাকে দিয়ে খুব ভালো মতন জল ছাড়া ঠিক এরকম একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার এই ডোটা থেকে বেশ কয়েকটা আমরা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, আবার একদম ছোট হবে না। লুচি বানাবার জন্য যেরকম লেচি বানাই ঠিক সেরকমভাবে কিন্তু লেচিগুলোকে বানাতে হবে। তো দেখো আমি এখানে এক এক করে ঠিক এরকম সাইজ রেখে প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। বেশ কয়েকটা লেচি কেটে নেবার পর এখন তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। আর এই ছোলার ডালের লুচি অথবা পুরিগুলো কিন্তু একটু মোটা রেখে বেলতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করলে চলবে না, একটু মোটা রেখে এগুলোকে বেলে নেব। একটা পুরি খুব সহজে বেলে নিয়েছিলাম আর বাকিগুলো কিন্তু একই রকমভাবে বেলে নিচ্ছি। এবার পুরিগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। প্রথমে কড়াইটাকে ভালো মতন গরম করতে হবে। তখন আমরা এর মধ্যে প্রয়োজন মতন সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আর পুরিগুলো ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিয়েছিলাম। তেলটাকে প্রথমে ভালো মতন গরম করে নেবার পর এখন আমরা এর মধ্যে এক এক করে পুরিগুলোকে ছেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ডালের পুরিগুলো কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। সকালে বাচ্চাদের ব্রেকফাস্টে অথবা বিকালে টিফিনের জন্য কিন্তু ঝট করে রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। ছোট থেকে বড় আশা করি সকলের ভীষণই পছন্দ হবে। আর এরকম করে ছোলার ডালের পুরিগুলোকে বানিয়ে নিয়ে যে কোনো রায়তা অথবা চাটনি বা আচার বা টমেটো কেচাপ এসব দিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। তো দেখো আমি এখানে এক এক করে সমস্ত পুরিগুলোকে ভেজে নিচ্ছি। আর পুরিগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময়ের প্রয়োজনও হয় না। সকালবেলা ব্রেকফাস্টে অথবা সন্ধ্যেবেলা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু ঝট করে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর রেসিপিটা বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।